আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। এই যে ধরো CGL শুরু হয়ে গেছে, দুদিন হয়েছে, তো দুদিনে কি দেখবে যে মানে বাচ্চারা যারা স্টুডেন্ট অ্যাসপিরেন্টরা আছে পরীক্ষা দিয়ে বেরোচ্ছে, বেরিয়ে মানে বাড়ি অবধি পৌঁছতে পারছে না, তার আগে অ্যানালিসিস শুরু হয়ে যাচ্ছে, মানে শুরু হচ্ছে ইউটিউবে লাইভ শুরু হয়ে যাচ্ছে, একদম ডিটো মানে পঁচিশটা কোশ্চেন করিয়ে দিচ্ছে সমস্ত সাবজেক্টের। তো এগুলো খুব খুব বাজে জিনিস। এসএসসি থেকে পুরোপুরি ব্যান করা আছে, দু হাজার বাইশ সাল থেকে এগুলো মানে ব্যান করা আছে, এগুলো ইললিগাল বলে দেওয়া আছে যে এর এগেনস্টে লিগাল অ্যাকশান নেওয়া যেতে পারে। এবং একটু আগে একটা নোটিশও মানে এসএসসি বলে দিল যে যে স্টুডেন্ট বলবে বা যে বলবে এগুলোকে মানে ব্যান করা হবে। এবার এগুলো মানে খুব বাজে জিনিস, কেন করবে? এবার এইখানে মানে ঠিক আছে কেউ করছে কেউ না করছে না, তাই এই জন্য আমি আগের দিন বলছিলাম যে চুজ your hero wisely. তার কারণ দেখো যে এই মানে বলার পরেও এসএসসি তো বারণ করে দিয়েছে এই কোশ্চেনগুলো বলবেন, এর ফলে কি এফেক্ট হয় আমি বলছি, তোমরা হয়তো ভাবতে পারো যে না আমার তো খুব ভালো হচ্ছে। দেখো ধরো সিলেবাসটা হচ্ছে অনেক বড়, হ্যাঁ, তো সিলেবাসটা ধরে নিচ্ছ মানে পুরো পশ্চিমবঙ্গের মতো হচ্ছে সিলেবাসটা। এবার সব জায়গা থেকে তো কোশ্চেন আসে না, কোশ্চেন আসলো ধরে নিচ্ছি আমি একটা মাঝখানে কলকাতা থেকে কোশ্চেন আসছে। এবার কি হচ্ছে, যার প্রিপারেশানটা ভালো সে পুরো পশ্চিমবঙ্গও জানে কলকাতাও জানে, যার প্রিপারেশানটা একটু মাঝারি বা কমা সে পরীক্ষার আগের দিন দেখে নিচ্ছে কী কী আসে। আর এসএসসি কিন্তু একই রকমের কোশ্চেন করে, কারণ একই রকমের কোশ্চেন না করলে কি হয় জানো, নর্মালাইজেশনে বিশাল এফেক্ট পড়ে, যেটা আমরা দু হাজার সতেরোতে দেখেছি, দু হাজার উনিশে এইদিকে হয়েছে। তো এবার সে তো জেনে যাচ্ছে যে কলকাতা থেকেই কোশ্চেন এসেছে, তাই সে কলকাতাটুকুই পড়ে চলে যাচ্ছে এবং তার ফেসে যাচ্ছে। এর ফলে যে সারা বছর পড়েছে লসটা তার হচ্ছে, এবং প্রথম শিফটের থেকে পরের শিফটের লোকে জেনে যাচ্ছে প্যাটার্ন কী হতে পারে, তার ফলে নর্মালাইজেশনে বাড়বে। এই যে নর্মালাইজেশন এত এত করে পরে সব রেজাল্ট বেরোনোর পর চিল্লায় না, এতে তাদের হাত বিশাল পরিমাণে থাকে। এত বলার পরেও শোনে না। এবার এর মাঝে যারা দেখছো যে অ্যানালিসিস করছে না, দেখো কোশ্চেন সবাই পায়, যারা বড় বড় যারা টিচার দেখছো না, এক লাখ দু লাখের উপর সাবস্ক্রাইবার বা দশ হাজার, আমার কাছেও ইনফ্যাক্ট কোশ্চেন চলে আসে, তো কোশ্চেন সবাই পায়, তাও সে শেয়ার করছে না, সে করাচ্ছে না, করলে ভিউ পাবে, তার স্টুডেন্ট বাড়বে, তার পেড কোর্স বিক্রি হবে বেশি, তাও করাচ্ছে না, মানে তার মধ্যে এথিক্স বেঁচে আছে। আর এই সব জেনেও যে না এগুলো ইলিগাল কাজ, এগুলো করলে স্টুডেন্টের ক্ষতি, যে বারবার বলা, কেউ যদি বলে বারবার যে না এগুলো করলে তো আমি স্টুডেন্টের ভালোর জন্য করছি, যে অনেক দূরে আছে সে জেনে আছে, তার তার ক্ষতি হচ্ছে। আর বরং ধরো তুমি, তোমাকে তো পরীক্ষায় পঁচিশটা কোশ্চেন করতে হবে না চাকরির জন্য, তোমাকে পরীক্ষায় কী করতে হবে, তোমাকে কুড়ি বাইশ তেইশ চব্বিশ করলেও তুমি চাকরি পাবে, বা তোমাকে কাট অফ ক্লিয়ার করতে হবে। এবার তুমি ধরো অ্যানালিসিস দেখছো, দেখছো পঁচিশটার মধ্যে আমি একটা কোশ্চেন পারছি না, তোমার মনে ভয় চলে আসবে যে আমি একটা পাচ্ছি না, এমা তাহলে তো আমার প্রিপারেশন ঠিক নেই, তাহলে আমার কী হবে, এই ভয় চলে আসবে। তুমি বারবার তিনটে শিফটের কোশ্চেন দেখবে, এই স্যারের কাছে দেখবে, ওই স্যারের অ্যানালিসিস দেখবে, এক এক ঘন্টা করে সময় নষ্ট করবে, পরীক্ষার আগে পড়বে না। আর জিকের কোশ্চেন দেখা তো আরও বাজে, জিকের কোশ্চেন তো রিপিটও হয় না, জিকের কোশ্চেন তুমি দেখে নিচ্ছ পুরোটা। তো এগুলো খুব বাজে জিনিস, মানে এগুলো যে করছে সে হতে পারে সেই সাবজেক্টে পারদর্শী, কিন্তু সে টিচার না। শিক্ষক মানে শিক্ষক। হ্যাঁ, তুমি যদি একজনের কাছে, আমার কাছে যারা পড়ে বা যে কারোর কাছে কেউ যদি কেউ পড়ুক, মানে আমি যখন ছোটোবেলাতে আমি যখন পড়াতাম, আমি অনেক আগে থেকে পড়াই বাচ্চাদের, তো সেই শিক্ষক মানে কি, আমার যে ভাবনাটা সেটা কিন্তু তাদের মধ্যে ট্রান্সফার হয়। আমি যখন একটা ক্লাস সিক্স সেভেন এইটের বাচ্চাকে পড়াচ্ছি, আমার ভাবনাটা তার মধ্যে ট্রান্সফার হচ্ছে, দাদা এই ভাবছে মানে সেও এই ভাবনাটা ভাববে।
তো টিচার হচ্ছে সেটা, সে শিক্ষক, সে গুরু। তো এই গুরুই যদি এরকম ভুলভাল কাজ করে, তো তার যে শিষ্য হবে সে তো ভুলভাল কাজ করবেই। তো সে সেই সাবজেক্টে পারদর্শী হতে পারে, কিন্তু সে শিক্ষক না, সে কখনো শিক্ষক হতেই পারেই না। মানে আমি কিন্তু একজনের কথা বলছি না, যারা অ্যানালিসিস করছে প্রত্যেকের কথা বলছি, কারণ প্রত্যেকে জানে এটা ভুল, জেনে এবং এটাও জানে যে এইটা করলে স্টুডেন্টদের খারাপ হবে, কিন্তু সে এখানে সে বলছে যে না, এটা করলে আমি স্টুডেন্টদের জন্য করছি, তুমি ছাতা করছো স্টুডেন্টদের জন্য, তুমি নিজের জন্য করছো। এতে ভিউ হয় এবং এতে স্টুডেন্টদের লস হয়। যেটা বললাম যে ঠিক প্রিপারেশান নিয়েছে, যে সারা বছর পড়ছে, তার লস সবচেয়ে বেশি, তার লস সবচেয়ে বেশি, কারণ সে পুরোটা পড়েছিল, পরীক্ষায় পুরোটা থেকে আসে না, আরেকজন জেনে যাচ্ছে কোনটা আসে, সে আর সে একই রকম নাম্বার পেয়ে চলে আসবে, এটা হয়। আরেকটা যেটা তোমার টাইম নষ্ট হচ্ছে, এটা খুব বাজে ব্যাপার এগুলো। এবার এসএসসি তো একই রকমের পেপার রাখবে, এবার এখানে এসে কী বলবে, তারা এসে বলবে এসএসসি দোষ, কেন এসএসসি আলাদা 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 করছে না। তো এসএসসি আলাদা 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 করলে কী হবে, এক একটা পেপারের যে ডিফিকাল্টি লেভেল এক একটা হবে না, নর্মালাইজেশনে কারো তিরিশ নাম্বার বাড়বে, কারো চল্লিশ নাম্বার বাড়বে। তো এসএসসি তো একই রকম পেপার বানাবে যাতে সবার একই রকম আসে। এসএসসির কোনো দোষ নেই, দোষটা নিজের মধ্যে এবং সেটাকে ঢাকার জন্য তাকে করতে পারে না। এটা just for view, paid course বিক্রি হবে, লোকে জানবে এগুলো এটা করে যাচ্ছে, খুব আনএথিক্যাল। মানে এরা আমি আমার খুব খারাপ লাগে এগুলো দেখে যে মানে এরকম বাকি সময় এইসব বলে আর তারা এরকম বানায়। আমি সবাইকে নিয়ে বলছি, আমি কারোর নাম বলবো না, কিন্তু আমি সবাইকে বলছি, কোনো একজন দুজনকে কাউকে টার্গেট করি, সবাইকে বলছি, এটা খুব বাজে যে তোমরা হতে পারো তোমাদের সাবজেক্টটা বেস্ট, তোমরা হয়তো জিকে পড়াতে পারো ভালো, তোমরা রিজনিং পড়াতে পারো, তোমরা ইংলিশ পড়াতে পারো, তোমরা ম্যাথ পড়াতে পারো, কিন্তু তোমরা শিক্ষক হতে পারো না, তোমরা টিচার হতে পারো না। কারণ টিচার যে হবে তার এথিক্স থাকবে সবার আগে, সে এইরকম কখনো ইললিগাল কাজকে করতে পারে না এবং করে সেটাকে আবার বলতে পারে না যে মানে জোর গলায় বলছে না আমি করছি, আমার মানে তা এ কেন ওটা করছে না, এই করছে, মানে সে একটা সার্কেলের মতো ঘোরে, আচ্ছা ও করছে তাও আমি করছি, আমি তো করছি, ও করছে ওর দেখে আমি করছি, এইটা করে। আর এটা করে কী হয় জানো তো, যে এথিক্যাল, যে এথিক্সতে থাকতে চাই সেও করতে পারে না, সে তো দেখছে আমার তো লস হয়ে যাচ্ছে। আমি আমার কথা বলছি না, অন্য কারোর কথা, যে টিচারটা যে ভাবছে না আমি এটা করাবো না, করলে লস, আমি এটা আমি এথিক্সের বাইরে যাবো না, আমি ইললিগাল কাজ করবো না, কিন্তু সে তো লস হয়ে যাচ্ছে। একটা যে বাকিদের তো সেগুলো দেখছে, একজনের তো চ্যানেল সেটা রিচ করে যাচ্ছে, তার তার পপুলেশন মানে তার পপুলারিটি ছড়িয়ে যাচ্ছে লোকের কাছে, তো এটা তো তার লস। তাহলে সেই বা এই লসটা কেন বারবার বারবার সহ্য করবে? আর এসএসসিরও একটা স্টেপ নেওয়া দরকার, সেই বা এই লসটা কেন বারবার বারবার সহ্য করবে, তাই না? সে তো সহ্য করবে না, সেও হয়তো এরপর বানাতে শুরু করে যাচ্ছে, সবাই বানাচ্ছে আমিও বানাই, সে কদিন বাই মানে তার তো নিজের লস, সেটাকে মানে ওই জন্যই বলছি মানে তোমাদের হিরো তুমি চুজ করো ঠিক করে, যে না এ তোমার এথিক্সে থাকছে, এটা যে ঠিক প্রিপারেশন সে জানে। তো এইটা খুব বাজে, মানে আমার এইভাবে আমি কথা বলছি, কোনোদিন আমি এভাবে কোনো ভিডিও বানাইনি, খুব বাজে লাগে। মানে যে টিচার মানে তোমাকে তুমি তাকে তুমি অ্যাডমায়ার করছো তাকে, সে এরকম ইলিগাল কাজ তারা করছে, তো খুব বাজে ব্যাপার এটা। মানে এরা ওই যে বললাম নিজের সাবজেক্টে পারদর্শী হতে পারে কিন্তু টিচার হতে পারে না, গুরু আলাদা। তো যাই হোক, এই তোমরা আরও এগুলো কম দেখো। একটা যেটা বলছি, যাদের পেপার মানে যাদের ঠিক আছে কুড়ি বাইশ এই যারা আরও অ্যানালিসিস যদি করায়, আজকে এসএসসি দিল তাও যদি করায়, তাহলে কিছু বলার নেই তাদেরকে আর। তো যাদের পেপার কুড়ি বাইশের পরে তারা এখন অ্যানালিসিস দেখতে পারো, কিন্তু আমি যেটা বলবো পরীক্ষার পাঁচ ছ দিন আগে অ্যানালিসিস দেখা বন্ধ করে দাও, এতে প্রচুর টাইম নষ্ট হয়, মানে তুমি বুঝতেই পারবে না। যার প্রিপারেশন আছে না ঠিক সে এমনি ক্লিয়ার করে যাবে, যার প্রিপারেশন নেই সেও সব দেখে অ্যানালিসিস, যার প্রিপারেশন তোমার যদি থাকে, তোমার যদি মকে ওয়ান ফিফটি ওয়ান সিক্সটি থাকে, অ্যানালিসিস দেখে তোমার কোনো লাভ নেই। ওই পঁচিশটা অঙ্কের মধ্যে তুমি এমনি তেইশ চব্বিশটা পারবে, ওই পঁচিশটা জিকের মধ্যে যেটা থাকবে বারো বারো চোদ্দোটা সবাই পাচ্ছে, তুমিও পারবে। অ্যানালিসিস দেখা বন্ধ করে দাও।
আর তোমরাও দেখছো এরকম মানে এদের অনেকে, আর তারপরে তুমি দেখবে ওসব পোস্টের নিচে কমেন্টও আসছে, তারা বলছে না চালিয়ে যাক চালিয়ে যাক চালিয়ে। এবার এগুলো পেড কমেন্ট কেনা যায় না, আর যারা এগুলো বলবে তারা কেউ কেউ সিরিয়াস স্টুডেন্ট না, কারোর প্রিপারেশন ভালো নেই। যার প্রিপারেশন ভালো সে কখনো বলতেই পারে না অ্যানালিসিস হোক। তো এগুলো খুব বাজে। মানে আমি দু একজনকে চিনি যারা কখনো করাই না, তো তাদের মানে তাদেরকে সেলুট। আর যারা করাই মানে ওই তো বললাম, তোমরা তোমার সাবজেক্টে সেরা হতে পারবে, কিন্তু তোমরা টিচার হতে পারবে না। চলো আজকে অবধি থাকলো। খুব খারাপ লাগে এগুলো দেখে, ভাবছিলাম বলবো না, তাও মানে কি মানে এগুলোকে জাস্টিফাইও করছে, মানে আমি চুরি করে নিয়ে আমি জাস্টিফাইও করছি যে আমি চুরি করছি, তার মানে এই এগুলো হয় না এরকম তো। তাহলে টেরিস্টও জাস্টিফাই না, টেরিস্টও নিজে বলে দেয় যে না আমি এটা মানে আমি আমার সঙ্গে এই হয়েছে বলে আমি এই করছি, এগুলো হয় না, এগুলো খুব খারাপ, এগুলো বলা মানে যাই হোক কী আর করা যাবে, করুক, এভাবেই চলতে থাকবে। এবার যদি কোনো স্টেপ নেয় তাহলেই হবে, এক এক জাস্ট একটা স্টেপ নেয় সব বন্ধ হয়ে যাবে, এবং এগুলো হওয়া উচিত। বলে দিচ্ছে আজকে নোটিশ দিয়ে বার করে বলে দিচ্ছে এগুলো মানে অপরাধ, তাও জাস্টিফাই করে যাবে। ঠিক আছে চলো ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষা দাও, এগুলো এইসব জিনিস দেখো না, এতে তোমাদের লস বেশি হয় আর কিছু না। তো যার যার পরীক্ষা তিন চার দিন পরে সে তো দেখোই না। চলো গুড নাইট, ভালো করে প্রিপারেশন দাও, টাটা।